কুঁজির মধ্যে আছে দেখো ওই শ্যামের বাঁশিটি, ও বাঁশি চুঙা হলে ঘোল মুয়াইতাম গোপীগণের মাঝেতে, ওকে বারণ কর বাঁশি বাজাতে ও গো ললিতে, ওকে বারণ কর
আজকে আমি এসেছি শান্তিনিকেতনে প্রকৃতি ভবনে। তো আপনারা নিশ্চয়ই বাউল গান শুনতে পাচ্ছেন। এখানে অনেকগুলো গ্যালারি আছে, যেখানে কিছু স্কাল্পচার আছে, মানে প্রকৃতির স্কাল্পচার যেগুলো নদীতে হয়। তো সেগুলোকে বিভিন্ন ধরনের আকৃতি দিয়ে এখানে প্রিজার্ভ করা হয়। তো আমি নিজের ফ্রিকোয়েন্সিকে প্রত্যেক দিন আপগ্রেড করি। তো মাসে আমার যেখানেই যাওয়ার থাকে সব সময় কোনো না কোনো জায়গায়। তো আজকেও এসেছি এখানে। তো ওয়েট লস নিয়ে যখন বলছিলাম, তো যেটা বলার সেটা হচ্ছে ওয়েট লস যদি আপনি করতে চান, যে কোনো কিছু আপনি করতে চান, ম্যানিফেস্টেশন, ফ্রিকোয়েন্সি আপগ্রেডেশনটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। আর ফ্রিকোয়েন্সি আপগ্রেড কখন হবে? যখন যেটা আপনি ভালোবাসেন করতে সেটা আপনি করতে পারবেন। তো আমি খুব ভালোবাসি নেচারের মধ্যে থাকতে, বাউল সঙ্গীতের মাধ্যমে থাকতে। আর সঙ্গীত আপনাদের জীবনে একটা অনন্য অঙ্গও হতে পারে। তো আজকে আমি এনজয় করছি, আমার ফ্রিকোয়েন্সিকে আপগ্রেড করছি। তো আপনারাও নিজের ফ্রিকোয়েন্সিকে আপগ্রেড করা শুরু করুন, চিরাচরিত জীবন থেকে বেরোনোর চেষ্টা করুন, যাতে করে আপনার ফ্রিকোয়েন্সি বারবার আপগ্রেড হতে থাকে। তো আর দেরি করবেন না, ফ্রিকোয়েন্সি আপগ্রেডেশনে সব সময় আপনি ধ্যান দিন, আর তাহলে দেখবেন আপনি যাই ম্যানিফেস্ট করতে চান, সেটা ওয়েট লস হোক আর যাই হোক, সেটা খুব ইজিলি ম্যানিফেস্ট হয়ে গেছে। কারণ আপনি আপনার আত্মা বা সোল লেভেলে কথা বলছেন। কারণ যাই আপনি করতে চান পৃথিবীতে, আসল কাজ কিন্তু সোলই করে। আমরা হয়তো ভাবি আমরা এক্সারসাইজ করছি, কিন্তু যতক্ষণ না সেই এক্সারসাইজটা আমার সোল লেভেলে বা সাবকনশিয়াস মাইন্ড বুঝতে পারছে, ততক্ষণ আমার লাইফে কোনো কিছুই চেঞ্জ হবে না। একমাত্র সাবকনশিয়াস মাইন্ডে যখন কোনো কিছু যায়, তখন সেটার একমাত্র কাজ হয় সেটাকে প্রতিফলিত করা বা ম্যানিফেস্ট করা। তো আপনি যদি ওয়েট লস করতে চান, ঘুরতে থাকুন, বেড়াতে থাকুন, কিন্তু নিজের খাওয়া দাওয়ার দিকেও নজর রাখুন। বাইরে খাবেন, কিন্তু দেখবেন যে আপনি কী খাচ্ছেন, যাতে আপনার সোল কোনোভাবে উত্তেজিত না হয় আর সে পুরো আনন্দটাকে উপভোগ করতে পারে। তো ডেফিনেটলি এটা ফলো করুন আর আমাকে জানান আপনারা কোথায় কোথায় গেলেন বা কীভাবে আমি আপনাদের কোথাও ঘুরতে যাওয়ার ব্যাপারেও সাহায্য করতে পারি। তো ফলো করবেন এটা ডেফিনেটলি। 3 মাসে একবার ঘোরার প্ল্যান করুন, যেখানেই হোক। আমি তো প্রত্যেক 2 সপ্তাহেই ঘুরি, সেটা আলাদা বিষয়, কিন্তু আপনারা অ্যাটলিস্ট ট্রাই করুন যে 3 মাসে একবার আপনার বাড়ির কাছাকাছি কোথাও যান, যেটা আপনাকে হেল্প করে আপনার ফ্রিকোয়েন্সিকে নতুন জায়গায় নিয়ে যেতে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।